হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শামীম বলছি ইউএসএ থেকে। আসসালামু আলাইকুম সবাইকে New York থেকে। বন্ধুরা, যাচ্ছি এখন হলো জামাইকা। ওটা আসলে বলা যায় একটু ভিন্ন পরিবেশের। তো ওখানে একটু জাস্ট গাড়ি দিয়ে একটু ঘুরবো, তারপর ওখান থেকে চলে যাব জ্যাকসন হাইটসে। তো জ্যাকসন হাইটসে আমাদের ডিনার করার কথা আজকে, আর এবং ছোট ছোট কিছু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করবো জ্যাকসন হাইটসের। তো সাথেই থাকবেন।
মনে হয় না, শোনো না, এটা মনে হয় ওরা হয়েছে কি হোমলেস, এক স্ট্রিট থেকে আরেক স্ট্রিটেও যাইতেছে।
এটা আপনার একটা লাগতো। রূপা, আমি গাড়িতে যদি বসি, আপনারা তিনজন জাস্ট এই জায়গাটাতে একটু দেখে আসতে পারেন, হাইটে হাইটে একটু ব্লক করে আসি।
কি সুন্দর করে পান বানাইছে।
হ্যাঁ,
পুরো একটা বাংলাদেশ এরিয়া জ্যাকসন। না ইয়া তোমার কদু আছে না, কদু, কদুরিয়া চারা। দেখি তরমুজ, বাপরে বাপ। না চাচা কি সুন্দর খাইতেছে। হ্যাঁ,
স্টার কাবাব, পিছনে গেল স্টার কাবাব।
হুম,
জ্যাকসন হাইটে আসছে মোহাম্মদপুরের চাপ ভ্যান দিয়ে চাপ বানায় বানায় 6টার থেকে শুরু করে, তারপরে বিক্রি করে।
কারোর পুরো কাইটা কাটা বিক্রি করতেছে, দেখছো?
সব মিষ্টি দোকান পুরো। ও
না, এটা বললাম কালকে ওখানে, কালকে এটা খাও।
এই যে হলো ফুচকা, ঢাকায় ফুচকা, Jackson Heights.
এখন তো মনে হয় বাম পাশটা একটু
হ্যাঁ, এই যে স্যারের ব্যবসা বন্ধ করতেছে না, মানে এনে মনে হচ্ছে বাংলাদেশে আছে। হ্যাঁ
ঘুমাইতেছে মতিঝিল, ঘুমাইতেছে।
হ্যাঁ,
আপনার বাঙালিরা এই পাশটা মোটামুটি ভাবে দখল করে নিয়েছে, বুঝছেন পোকা।
আচ্ছা
আর এই পাশটা যেটা আছে, এই পাশটা হচ্ছে গিয়ে নেপাল তিব্বত।
আচ্ছা,
আপনাদের লন্ডনে নেপালি আছে।
কম কম।
এখানে হচ্ছে গিয়ে বাংলাদেশের ডিবি ছাড়ছিল না পোকা, ওই ডিবিটা বন্ধ হয়ে যাওয়ার পর নেপালে ডিবি ছাড়ছে, এখানে প্রচুর নেপালি আসছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুন্দর বসে বসে বাবা আন্টি দেখি একদম চেয়ারম্যান চেয়ারে বসে আড্ডা দিচ্ছে, আওয়ামী লীগের নেত্রী উনি।
হুম, কে ওই যে বসে রয়েছে?
ডাবও বিক্রি হচ্ছে একদম,
মা গো মা,
কচি ডাবও বিক্রি হচ্ছে এখানে।
এখানে হচ্ছে আমাদের যে চান্দার টাকা
মানে হ্যাঁ, এই যে আবার গ্রিন স্ট্রিটের মতো আর কি। আমাকে তুমি কি ওই রেস্টুরেন্টের কথা কইছিলে নাকি না?
না, এদিকে
এই যে হকারি করতেছে, বিশাল বড়। হ্যাঁ, দেখা বিশাল।
বিহারি চিকেন, রেশমি টিক্কা, চিকেন তান্দুর, আর ওইটা
বাবারে, হ্যাঁ,
মনে গ্রিল মনে হয়,
সম্ভবত ওইটার মধ্যে আচারি গ্রিল
আচারি গিয়ে আচার দিয়া।
জিজ্ঞেস করতে হবে।
এখানে হলো সব ভাত, ভাজি, বাইলা মাছ, চান্দা মাছ,
ওদের জন্য একটা বিরিয়ানি দাও।
সব চিংড়ি মাছ।
আমাদের খাওয়া নিলাম, এই যে
বোরহানি।
অল শেষ বোরহানি গিয়ে
<laughs>
ওটা আমাকে দিতে হবে। সব কিছু পাওয়া যায় না? ওই তো এই জায়গা হয়েছে মনে হয় পেঁপে না?
এগুলো সব এখানকার। এটা হচ্ছে পানামা থেকে।
হুম।
সব এখানকার নাকি আপনার সাউথ।
তো আর কি বলবো, তো সারাদিনই তো মোটামুটি ঘুরলাম এবং বাংলাদেশ এরিয়াটা জ্যাকসন হাইটসও ঘুরলাম। তো সেটার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন কমেন্টসের মাধ্যমে। তো কালকে আবার নতুন করে আবার শুরু করব নতুন জায়গা নিয়ে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.